সিআইটিইউ সাব্রুম মহকুমা অফিসের সামনে তিনদফা দাবিতে দুই ঘন্টার গণ অবস্থান সংগঠিত করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটি। পঁচিশে এপ্রিল বেলা এগারো ঘটিকায় এই গণ অবস্থান শুরু হয়। বেলা একটা পর্যন্ত চলবে এই গণ অবস্থান। রেগা ও টুয়েপের পর্যাপ্ত কাজ দেওয়া, অতিসত্বর রেগার বকেয়া মজুরি প্রদান করা, রেশন শপগুলির মাধ্যমে প্রয়োজনীয় খাদ্যশস্য সরবরাহ করা সহ তিন দফা দাবিতে এই দুই ঘন্টার গণ অবস্থান সংগঠিত করা হয়। এই গণ অবস্থানে সাব্রুম মহকুমা এলাকার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা কর্মী সমর্থকেরা সামিল ছিলেন। এই গণ অবস্থানে সভাপতি মণ্ডলীতে ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব রঞ্জনা বসাক, হরিধন ত্রিপুরা। আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিটব্যুরোর সদস্য তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সদস্য বিপ্লব সান্যাল সহ অন্যান্য নেতৃত্বরা।